ব্রাহ্মণবাড়িয়া সরাইলের এক হিন্দু হিন্দু লোক, দুইটা হিন্দু, সে আমার নবীর এর রাখাল নিয়ে সে বাজে মন্তব্য করেছে, এমন মন্তব্য করেছে যে আমার নবী নাকি রাখালগিরি করতো সারাদিন আর ডাকাতি করতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসতে বললে ঈমান থাকবে না, জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ইসকনের সদস্যদেরকে জানিয়ে দিতে চাই, হিন্দুত্ববাদী উগ্রবাদী হিন্দুদেরকে আমরা জানাইতে চাই, আমার নবীর ইজ্জত নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, আমার নবীর ইজ্জতের চাদর ধরে যদি কেউ টান দেয়, মনে রাখবা মুসলমান ঘুমিয়ে নাই, মুসলমান তোমাদেরকে যেখানে পাবে সেখানে বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর ইজ্জতের চাদর ধরে যদি কেউ টান দেয়, আমরা তাদের বিচার করতে চাই কি চাই না? আমরা নবীর পক্ষে লড়াই করতে চাই কি চাই না? ও হিন্দুদের বিচার হোক আমরা চাই কি চাই না? কে কে চাই দুই হাত তুলে আল্লাহকে দেখা। বড় আফসোস লাগলো, বড় কষ্ট লাগে এ সমস্ত কথা যখন হিন্দু বেটা যদি বলে, এটা একটা মানা যায়, এটা একটা ক্লাস আছে, বেটা হিন্দু, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানের সন্তান বলে এটা কি মানা যায়? খালি করেছেন, এই জন্য আপনি নবীকে রাখাল বলতে পারবেন না। আমার নবী আদর্শ শিক্ষা দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি কি রাখাল বলবেন নবীকে? আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, আমার নবীকে তোমরা রাইনা বলো না, আমার নবীকে রাখাল বলো না। আমার নবীকে রাইনা বলা যাবে? রাখাল বলা যাবে? তো যারা বলতে চাও মনে রেখো, আমার নবী রাখালি করেছে, রাখালের রাখালের আদর্শ আমার নবী শিক্ষা দিয়েছে। তোমরা রাখালগিরি করবা, আদর্শের ভিতরে থেকে করবা, কারণ আমার নবী হচ্ছেন উত্তম আদর্শের আদর্শিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী সর্ব আদর্শ শিক্ষা দিয়েছেন। এখন আমার নবীর আদর্শের মধ্যেই রয়েছে শান্তি। কথা বলেন ঠিক কিনা? নবীর আদর্শের ভিতরে কি আছে? শান্তি। নবীর আদর্শের বাহিরে গেলেই অশান্তি। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমার নবীর আদর্শ যদি তুমি মানো তাহলে দুনিয়া তো শান্তি পাইবা, পরকালেও শান্তি পাইবা। কথা বলেন ঠিক কিনা? রে বন্ধু, বন্ধু রে, আমি তুমি সেই নবীর উম্মত, যেই নবী হলো উত্তম আদর্শে আদর্শিত, উত্তম চরিত্রের চরিত্রবান। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, আমি পেটের খিদার যন্ত্রণা বড় কষ্ট করে আপনার কাছে আসলাম, ভাবলাম আপনার কাছে এলে কিছু খাবার পাবো। ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাকায় দেখলাম আপনার পেটের ভিতরে পাথর বাঁধা। আমার নবী ডাক দিয়া কয়, ওমর রে, ওমর, ওমর রে, আমার পেটে পাথর বাঁধার কারণ হইল রে, আমার নবী আমার নবী পাথর বাঁধলেন, কষ্ট করলেন, তার কারণ হইল আমার নবী জানে আমার উম্মতেরা গুনাহ করবে, গুনাহ করবে, আমার আল্লাহ এই গুনার জন্য শাস্তি দিবে, এ শাস্তি থেকে বাঁচানোর জন্য আমার নবী কষ্ট করেছে। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? রে বন্ধু, বন্ধু রে, তুমি তো সারা রাত ভর পইরা ঘুমাও, রাতের দুইটা তিনটা পর্যন্ত তুমি আড্ডা দাও, ফেসবুক দেখো, নাটক দেখো, সিনেমা দেখো, এরপরে তুমি ঘুমাও, মন ভরে ঘুমাও, তুমি ভালো করে ঘুমাও। কিন্তু আমার নবী সারা জীবনের ভিতরে কোনোদিন সারা রাত ভর ঘুমায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী কোনোদিন পেট ভরে খায় নাই। আমার নবী কষ্টের পর কষ্ট করেছে একমাত্র তোমারে আমারে বাঁচানোর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, রে দুনিয়ার মানুষ, আমার নবী রহমতের নবী, কামলেওয়ালা নবী, আমার নবীরে আমি তাকায় দেখলাম রে, আমার নবী রাতের পর রাত জায়গা জায়গা তাহাজ্জুদের নামাজের মধ্যে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করতেন। আমার নবী রাত ভর কান্না করতেন আর বলতেন, আল্লাহ আমার উম্মত গুলোরে তুমি মাফ করে দাও। এরা যে নবী সারাটা জীবন ভর কেঁদেছে রে, ওই নবীরে তুমি আর কত কান্দাইবা, কত কান্দাইবা। আমার নবী শুয়ে আছেন, আমার নবী, আমার আল্লাহ ডাক দিয়া কই, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানযির। আমার আল্লাহ কয়, হে বস্ত্রওয়ালা, হে কম্বলওয়ালা, শুয়ে আছো, উম্মতের খবর কি? আমার নবী উম্মতের জন্য একটা দৌড় মারলেন। আমার নবী পাহাড়ের চূড়ায় যাইয়া সেজদার ভিতরে পড়ে আমার আল্লাহর দরবারে কান্দে, ইয়া হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করে দাও। আমার নবী কান্না করে কান্না করে রে, তোমারে বাঁচানোর জন্য, আমারে বাঁচানোর জন্য হযরত আবু বকর সিদ্দিক নবীকে খোঁজার জন্য হুজরায় গেল। মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করলো, নবী কয়? কয় নবী তো ঘরে নাই। আমার নবীকে না পেয়ে হযরত আবু বকর সিদ্দিক মসজিদে নববীতে গেল। মসজিদের ভিতরে যাইয়া দেখে নবী নাই। সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, নবী কই, নবী কই? নবীরে কোথাও পাওয়া যাচ্ছে না, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, নবী কোথায় আছে? হযরত আবু বকর সিদ্দিক এরা আমার নবীর জন্য এতটাই পাগল ছিল। হযরত আবু বকর সিদ্দিক যখনই ঘরে যাইতেন, আবু বকর সিদ্দিকের বিবি ডাক দিয়া বলতো, আপনি যতক্ষণ ঘরে থাকেন খালি ছটপট ছটপট করেন, ব্যাপার কি? আপনার ভিতরে শান্তি থাকে না, ব্যাপার কি? হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, বিবি রে, আমি আমার নবীরে না দেখলে আমার কলিজায় শান্তি লাগে না। হযরত আবু বকর ডাক দিয়া কয়, বিবি, বিবি রে, আমি আমার নবীরে এত বেশি ভালোবাসি, আমার নবীরে আমি এত বেশি ভালোবাসি, এক মুহূর্ত সময় যদি আমি নবীরে না দেখি আমি আবু বকর বাঁচি না। জোরে বলেন আল্লাহু আকবার। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন আল্লাহ রাব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার না, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ডাইন হাতটা উঁচু করে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ। রে বন্ধু, বন্ধু রে, হযরত আবু বকর সিদ্দিক আমার নবীরে ভালোবাসে। কেমন ভালোবাসে? আবু বকর সিদ্দিক বলে, আমি যদি আমার নবীরে এক মুহূর্ত না দেখি, আমি আবু বকরের ভিতরে শান্তি লাগে না, শান্তি লাগে না, আমি শান্তি পাই না। যতক্ষণ নবী না দেখি আমার অন্তরে শান্তি নাই। হযরত আবু বকর সিদ্দিক পাগলের মতো হয়ে গেল। একটা দরমেরা হুজরাতে যায়, হুজরার ভিতরে যায় নবীরে পায় না। হযরত হাফসার হুজরাতে যায়, আমার নবীরে পায় না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছোটাছুটি করে, এমন সময় হযরত ওমর ডাক দিয়া কয়, আবু বকর কি হইছে রে আবু বকর, কি হইছে, তুমি পাগলের মতো ছুটতেছো? হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ভাই ওমর, ও ওমর রে, আমার নবীরে খুঁজে পাওয়া যাচ্ছে না রে ওমর, আমার নবীরে যদি না পাই রে ওমর, আমি আবু বকর বাঁচতে পারবো না। এরা আমার নবীর জন্য আবু বকর কেমন পাগল ছিল, আমার নবীর জন্য হযরত আবু বকর কেমন পাগল ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ইন্তিকালের পর অসুস্থ হয়ে পড়লেন, অসুস্থ হয়ে পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনদেশ থেকে কবিরাজকে ডাকায় আনলেন। কবিরাজকে ডাকায় আনার পরে এবার কবিরাজকে বললেন, কবিরাজ দেখো তো তার কি অসুখ হয়েছে। কবিরাজ তখন পরীক্ষা করলো, পরীক্ষা করার পরে কবিরাজ ডেকে বলে, আবু আবু বকরের কি অসুখ হয়েছে তোমাকে বলবো। হযরত ওমর কই, বলো কি হয়েছে বলো। ওই কবিরাজ ডেকে বলে, আমি আবু বকর রে, আবু বকরের কি অসুখ হয়েছে তোমার কাছে কেমনে বলবো, আমার বড় লজ্জা লাগে। হযরত ওমর কই, কিসের লজ্জা তুমি বলো। এবার কবিরাজ ডেকে বলে, তাহলে তুমি শোনো, আবু বকর জানি বুড়া বয়সে কার প্রেমে পড়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর কথাটা বলতে দেরি হইল, চোখের পানিগুলো ছেড়ে দিল। কবিরাজ ডাক দিয়া কই, ওমর, ও ওমর, ব্যাপার কি, তুমি কান্না করো কেন?